আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সৌদি আরবের পান্ডা শপিং মহল শপ যেটাকে বলে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটাও আলমে তৌফির এই বরাবরই বড় শপ, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পান্ডা আর্টস সহ বিভিন্ন সামগ্রী। এটা হলো শপিং মহলের ভিতরে ফ্রিজ গুলো আপনাদের দেখানোর চেষ্টা করছে। সৌদি আরবের বিশাল বড় বড় ফ্রিজ, বক্স ফ্রিজ, এগুলো হচ্ছে বড় বড় ফ্রিজ, সেগুলো দেখানোর চেষ্টা করছি। এপাশে হলো ওয়াশিং মেশিন সহ যাবতীয় জিনিস, এগুলো দেখানোর চেষ্টা করছি।